আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা যারা হ্যামস্টার কাজ করতেছেন তারা ভাবতেছেন যে এই টাকা দিয়ে গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এটা কতটুকু সত্যতা সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনারা এক ফুটো ভিডিও টানবেন না, ভিডিওটা টানলে আপনারা জানতে পারবেন না যে টাকা পাবেন কি পাবেন না। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা হ্যামস্টারে কাজ করতেছেন তাদেরকে বলতেছি, আপনারা টিকটকে যা ইউটিউবে যেভাবে দেখতেছেন যে গাড়ি করে ফেলবেন, বাড়ি কিনে বাড়ি কিনে ফেলবেন, এভাবে আসলে আপনাদের হ্যামস্টার থেকে এত পরিমাণ টাকা দেবে না। আপনাদের অবশ্যই টাকা দিবে, কিন্তু কিছু সংখ্যক টাকা দিবে যে আপনারা এগুলো ব্যাংক বা বাইন হাউস থেকে উঠাইতে পারবেন, সেই পরিমাণ আপনাদের একটা অ্যামাউন্ট দিবে। আর আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের এত পরিমাণ অ্যামাউন্ট দিবে, আসলে এত পরিমাণ অ্যামাউন্ট দিবে না। আর আপনারা এই ভুল কাজগুলো করলে অবশ্যই আপনারা এখান থেকে কোনো টাকা পাবেন না। সেটা আজকে আপনাদের দেখাবো যে আপনারা এই ভুল কাজটা কোনোভাবেই করবেন না। আমরা সরাসরি হ্যামস্টার ভিতরে চলে আসলাম। আসার পরে আমি দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। আপনাদের দেখাবো যে আপনারা এই ভুল কাজগুলো কোনো সময় করবেন না। আপনারা যদি করেন তাহলে আপনাদের এখান থেকে কোনো অ্যামাউন্ট দিবে না। আপনারা যারা একটা ভুল কাজ করবেন যে রোবটের সিস্টেমে যে মানে আপনারা বুস্ট মারার চেষ্টা করেন, অনেকেই বুস্ট মারতে চান, কিন্তু আসলে আপনারা যদি বুস্ট মারেন তাহলে আপনাদের অ্যামাউন্ট ওরা নাও দিতে পারে। বাংলাদেশের যত পরিমাণ মানুষ এখানে কাজ করতেছে অত পরিমাণ মানুষকে আসলে টাকা দেওয়া সম্ভব না, তাহলে লাখ লাখ টাকা চলে যাবে, লাখ লাখ বলতেছে কোটি কোটি টাকা। এখান থেকে আপনি যে কাজগুলো করবেন খুবই সতর্কভাবে করবেন। যদি আপনি এখান থেকে একটু উল্টাপাল্টা কাজ করেন তাহলে আপনি অ্যামাউন্টটা নাও পেতে পারেন। আপনাদের একটু ফিউচারগুলো দেখায় এখানে চলে আসবেন। আশা করি দেখতে পাচ্ছেন আমার এখনও কোনো ই হয় নাই, নিউ এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে আপনি বুস্ট, ওরা বুস্ট মারতে বলবে, আপনি বুস্ট মারবেন না। বুস্ট মারলে আপনি আপনাকে অ্যামাউন্টটা ওরা নাও দিতে পারে। আপনার এক লাখ বারো হাজার টাকা দিয়ে আপনার বুস্ট মারতে হবে। দেখতে পাচ্ছেন হাতের ট্যাপের সাহায্যে আমার এখান থেকে এই বাড়তেছে। আপনার আমার একটা লেভেলে কেবল শেষ হয়েছে, আপনাদের এই লেভেলগুলো এখনও খোলে নেই। দেখতে পাচ্ছেন এই যে আপনি এভাবে খেলতে পারবেন। আপনাদের এখানে আমি দেখাই, এখান থেকে দেখেন এই যে বুস্টে চলে আসছে। আপনি এই যে এক হাজার কয়েন দিয়ে আপনি বুস্ট মারতে পারবেন, যে আপনার কয়েন বাড়বে। এইসব কাজ করলে আপনাকে আমি বলবো যে আমি সাজেস্ট করবো যে এই বুস্টগুলো মারবেন না। বুস্ট মারলে আপনাদের দেখা গেল যে অ্যামাউন্টটা দিল না, যে দেখাইতে পারলো যে আপনি বুস্ট মারছেন এই জন্য আপনাকে অ্যামাউন্টটা দেওয়া হবে না, বা আপনি বট দিয়ে কাজ করাইছেন আপনাকে দেওয়া হবে না অ্যামাউন্ট। মানে আসলে এত পরিমাণ লোকে কাজ করতেছে, আসলে কি সবাইকে তো আর টাকা দেওয়া সম্ভব না। কিছু সংখ্যক লোক যদি পাইলেও পাইতে পারে। আপনি টাকাটা যদি আপনি পেয়েও থাকেন আপনি অতি সহজে উঠাইতে পারবেন যদি আপনারা পেয়ে যান।
আমি জানি না যে কতটুকু শিওর যে আপনাদের টাকা দিবে কি দিবে না, আমি শিওর বলবো না যে টাকা দিবে। আমার জানা মতে কিছু সংখ্যক টাকা আপনাদের দিবে এখান থেকে, আপনি কিছু সংখ্যক টাকা পেলেও পেতে পারেন। আপনাদেরকে আমি কিছু ফিউচার দেখাই দিই। এখানেতে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে আসছে। আমি এখানে যদি আসে আমাকে কয়েন দেবে, যদি ক্লিক করি এখানে আমার কিছু সংখ্যক কয়েন দিয়ে দিবে। আর ছাব্বিশ তারিখে আপনারা এটা তুলতে পারবেন, যদি আপনাদের এখান থেকে আপনাদের টাকা দেয় আপনার সেটা ছাব্বিশ তারিখ উঠাইতে পারবেন। আপনি ব্যাংকেও নিতে পারবেন, বাইন হাউসে নিতে পারবেন। এই ডলারগুলো এই ডলারগুলো আপনি নিয়ে আপনি যে কোনো কিছু করতে পারেন। আসলে যে সংখ্যক দেখাচ্ছে যে এত পরিমাণ টাকা দিবে আপনাদের, অত পরিমাণ টাকা আসলে দিবে না, কিছু সংখ্যক টাকা দিতে পারে। আপনারা যারা ভাবতেছেন গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এগুলো আসলে এইভাবে হবে না। আসলে যদি আপনাদের এই পরিমাণ টাকা দিয়ে দেয়, কোটি কোটি টাকা চলে যাচ্ছে। আর একটা অ্যাপসে ফ্রি ফ্রিতে আপনাদের কোটি টাকা দিবে না, এটা তো সবাই জানে। কিছু সংখ্যক টাকা আপনাদের দিতে পারে। আপনারা চাইলে এটা খেলতেও পারেন, নাও খেলতে পারেন। আমি সাজেস্ট করবো যে বসে যারা আছেন এরা আপনারা খেলেন, কোনো সমস্যা নেই।